পায়েস রান্ধনি যে ভিডিও করস না।
হ্যাঁ, এগুলো সব স্মৃতি হয়ে থাকবে আর কি। এগুলো দেখো, এগুলো নিচের এগুলো।
হ্যাঁ, কাঁঠালটা উঠা আগে, নতুন গাছের কাঁঠালগুলো গো।
ওই করো, এই করো, কম।
রান্না করা আছে, কতগুলো গামলা আমি নিয়ে নিয়েছি।
হ্যাঁ, ওই আর একটু ঠিক হয়েছে। এটা তো কাটতে লাল কালার তো হয়েছে।
ধরেন।
চা করছে, তাই চার গন্ধ বেরোচ্ছে।
দাঁড়াও, কম মিষ্টি খাও, কম চিনি। হয়েছে, হয়েছে। হয়েছে।
বেশি হয়েছে?
না।
আদা কতগুলো দেবো? সবগুলো?
বললো না, হ্যাঁ।
কি সবগুলা? আদা দিয়ে না দেখে দেন।
দেই কতটি দেই আদা?
অতটা।
কতটি দেই, অন্য কতটি আছে? একটা তো তরকারি খালি।
তরকারি একটা।
আর দিস না, দিস না, সবটা দিস না। আর একটা, আর একটা দে বড়।
এই যে আদা
ওই যে, ওই যে ছাড়াই না দি।
ওইগুলো দিতে হইব না, হইব না।
না, এই যে ছাড়াই না।
আর হইব না, ওই এডিনে হইব না।
ও দিছে, দিছে, ওই একবার হইয়া যাবো।
আর দিতে লাগবে না।
ওই সবজি দিয়ে দেবো।
আর সবজি দিবা আদা, রাঁধুনিরা জানে না।
চাইলে দিব।
ওটা যাই না, ওর ভিতরে ইয়ে হইয়া থাকে কারো বসে না।
ওঠ, গেঞ্জিটা খোল।
ছায়া কোন জায়গায়? ছায়া বাইরে গেলে তো ছায়া পাবো।
ঠিক আছে, এদিকে উঠে আয়, নিচে নিচে নাম, নিচে বসে খাবো।
ওই পোকাটা ফেল।
আমাদের যদি বিস্কুট দাও তো, একটা বিস্কুট নেবো।
এইটা আমার, এইটা, এই কমটা ধরো, এইটা আমি নেবো, এইটা না, এইটা আমার।
ওটা তোর বাবার, গোলাপিটা তোর, এটা তোর বাবা, এটা তোর, এটা আমার, এটা তোর বাবা। কম খাবে চা বলেছে, ওই পান খেয়েছে বলে। একটা বিস্কুট দাও আমাকে, আর এই তোমরা দুজন খাও।
আমার খুব খিদে পেয়েছে।
পড়ে গেলে হয়ে যাবে কাজ, যদি পড়ে একবার।
তো বন্ধুরা, আজ হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবার সন্ধ্যা থেকে ভিডিওটা শুরু করলাম। তো শ্বশুরবাড়িতে আজকে হচ্ছে কীর্তন, তো সেই কীর্তনের ভিডিওটাই ভাবলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করা যাক।
এই যে বিস্কুট
তো কিছু কীর্তনের সেখান থেকে কিছুটা অংশ শেয়ার করার চেষ্টা করলাম, তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর এখন বাজে রাত 10টা। রাত 10টার সময় এখন দেখো আমরা চা খাচ্ছি। আর একটু আগে বর হচ্ছে আদাটাকে কুচি কুচি করে দিল, তারপরে আমি লঙ্কা, জিরা, আদা এই সমস্তগুলো সব বেটে বুটে দিয়ে তারপরে চা খেতে বসছি।
খাবে?
আর ওই যে একটা দেখতে পেয়েছো, একটা কাকি আমাদেরকে চা করে দিচ্ছিল। শুধু আমাদেরকে বলে কথা না, সব কীর্তনে যত লোকজন এসে তো তাদের সবাইকে চা করে দিল। তো তাদের সবাইকে চা দেওয়ার পরে আমি বললাম যে তাহলে আমি ঘরের কাপেই চা খাবো, আমি ওই কাপে করে খাবো না, প্লাস্টিকের এই গ্লাসের মধ্যে করে খাবো না, আমি ঘরের কাপে করেই চা খাবো। তো আমাদের তিনজনের জন্য যে ঘরের কাপে চা নিয়ে আসা হলো, আর আমরা চা খেয়ে নিলাম। তারপরে দেখো এখন বাজে রাত 12টা, ছেলে ঘুমিয়ে গেছিলো। আর আমার বরের উপর ভীষণ রাগ হয়ে গেছিলো এত রাত করে কীর্তনে খাবার দেওয়ার জন্য। তো বরকে বললাম যে তুমি ওখান থেকে খাবার দাবার নিয়ে আসো। তো যখন রাত 11টা বাজে তখন বলা হয়েছিল, কিন্তু না আনি, আর ভাতটাও নাকি হয়নি। তো ছেলে ঘুমিয়ে গেছিলো বলে আমার ভীষণ রাগ হচ্ছিলো, ঠিক আছে। তো যাই হোক, তারপরে বর এই যে খাবার দাবার নিয়ে এসে আর ছেলেকেও ডেকে তুললো আর আমাকেও ডেকে তুললো, আমরাও ঘুমিয়ে গেছিলাম। তো তারপরে দেখো যে মনটা খারাপ হয়ে রয়েছে, বলছি ছেলে যদি না খায় তাহলে আমি খাবো কী করতে। তো তারপরে বর ছেলেকে জোর জবরদস্তি করে তুললো। আর এই যে ছেলেকেও এখনও পুরোপুরি ঘুমটা ভাঙেনি, ভিডিও করছে বলে ছেলেও একটু রেগে যাচ্ছে। তো যাই হোক, তারপরের দিনকে দেখো আবারও যে কীর্তনের ওখানে তো মানে কীর্তনের দিন শেষ, তারপরের দিনকে আবার একটুখানি ভিডিও করে নিলাম, একটু সাজুগুজু করেছি।
হুম।
তো সেই ভিডিওটা একটু করার চেষ্টা করলাম, একটু মন ভালো করতে গেলে আমি এরকম একটু কিছু করি, লিপস্টিক পরি একটু, যাই হোক। তো তারপরে দেখো কীর্তন, হ্যাঁ কীর্তনের সেই পায়েসটা ছিল ঘরে, খাওয়া হয়নি, তো সেই পায়েসটাই আমরা দুজন মিলে এখন খাচ্ছি, মানে পরের দিনকে সন্ধ্যাবেলা, ঠিক আছে। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা হয়ে গেছে, তারও পরের দিনকে আবার সকালবেলা।